কাঁকিনাড়ায় বিজেপি কর্মীদের মারধর করার প্রতিবাদে প্রতিবাদ মিছিল আয়োজিত হল কাঁকিনাড়ায়। শনিবার আক্রান্ত হন জগদ্দল বিধানসভার অন্তর্গত বিজেপি কর্মী নিত্যগোপাল রায় এবং বিশ্বজিৎ ঘোষ। সেই ঘটনার প্রতিবাদে রবিবার বিকেলে কাঁকিনাড়া খেদাইতলা মোড় থেকে এক ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। এদিনের প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, বিজেপি ব্যারাকপুর যুব মোর্চার সভাপতি বিমলেশ তিওয়ারি, ব্যারাকপুর সংগঠনের জেলার অফিস সম্পাদক শান্তনু সরকার সহ অন্যান্য বিজেপির নেতা এবং কর্মীরা। এদিনের এই প্রতিবাদ মিছিল কাঁকিনাড়া খেদাইতলা মোড় থেকে শুরু হয়ে পানপুর মোড় পর্যন্ত সংগঠিত হয়।
দেখুন, রাম মন্দির প্রতিষ্ঠার দিন যেহেতু আমাদের বুথের কার্যকর্তারা এই রাম মন্দির প্রতিষ্ঠার যে আনন্দ এবং এই যে প্রতিষ্ঠার সনাতনীদের যে প্রতিষ্ঠা করেছিল সেইখানে তারাও যোগদান করেছিল। আজকে যাকে নিয়ে আমাদের এই ধিক্কার মিছিল, সে ওই আয়োজনে সেখানে সম্মিলিত ছিল, তার জন্য তাকে নৃশংসভাবে মারা হয়। শুধু মারা হয়েছে এরকম নয়, পরবর্তী তাকে কুকুর লেলিয়ে দিয়ে তার উপর অত্যাচার করা হয়, যেটা একটা নৃশংস বর্বরতার সমান। এই রাজ্যে যারা সনাতনী আছে, যারা রাম মন্দির প্রতিষ্ঠা করার জন্য যারা তাদের মানে তারা তাদের সাথে সহমত পোষণ করেছেন বা সেই আন্দোলন সেইখানে তারা যোগ দিয়েছেন, তাদের ওপর যেরকম অত্যাচার হচ্ছে, যারা অন্যায়ের বিরুদ্ধে যে কোনো ক্ষেত্রে যারা প্রতিবাদ জানাচ্ছে তাদের উপরে অত্যাচার হচ্ছে। এবং এই অত্যাচারের মাত্রা এতটাই, এক হচ্ছে তারা নিগৃহীত করছে, পুলিশ দিয়ে কেস দিচ্ছে, অত্যাচার করছে, এবং তারপরে বিভিন্নভাবে তাদের বাড়ি ভাঙচুর, তাদের পেটের দায়ে তাদের তারা কোনো কাজ করলে তাদের সেখান থেকে বহিষ্কার করা, তাদেরকে সেখান থেকে বিতাড়িত করা, এইরকম বিভিন্নভাবে এই রাজ্যের সরকার, এই রাজ্যের যে তৃণমূল দল, তারা এইভাবে বিজেপি কর্মীদের ওপর অত্যাচার চালাচ্ছে।
কাঁকিনাড়া থেকে হিমাদ্রু শেখর ভট্টের প্রতিবেদন, channel twenty four by seven.